ইদানিং প্রায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি সারাদিন শেষে যদি বিকেলবেলাতে এক প্লেট ভাজা পোড়া নিয়ে চায়ের সাথে বসা হয়, তাহলে বৃষ্টিময় দিনটার আমেজটাই অন্যরকম হয়ে যায়। আজকে এমনটাই হয়েছিল। আজকে আমি একেবারে ইউনিক একটা রেসিপি ট্রাই করেছিলাম, যেটা এতটাই মন ভোলানো হবে ভাবতেও পারিনি। শাপলা ফুলের পাপড়ি দিয়ে করেছিলাম চপ, যেটা খেতে ভীষণ মজার হয়েছিল। তো ভাবতে পারিনি যে এই সিম্পল একটা রেসিপি এতটাই অসাধারণ হবে। ভাবলে ফুল রেসিপিটাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতাম। প্রথম থেকে না করলেও পরবর্তীতে যতটুকু করেছি আপনাদের মুখে মুখে বলে দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন আসলে এই রেসিপিটা কতটা ইউনিক আর কতটা অসাধারণ। ক্রিসপি ক্রিসপি উপরে, ভেতরে একদম নরম সফট। তো যাই হোক, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের বলছি। প্রথমে আমি আলু নিয়েছিলাম কয়েকটা সিদ্ধ করে, তারপর এর মধ্যে শাপলা ফুলের যে পাপড়িগুলো থাকে উপরের শক্ত পাপড়িটা ফেলে দিয়ে ভেতরের যে নরম সাদা সাদা পাপড়িগুলো ছিল সেগুলোকে খুব ভালো মতো কুচি করে নিয়েছিলাম। আর সেগুলোকে আলুর সাথে খুব ভালো মতো চটকে নিয়েছিলাম হাত দিয়ে। চটকানোর পরে আলুর চপ বানানোর জন্য যেভাবে আমরা শেপ দিয়ে থাকি সেভাবেই করেছিলাম। চাইলে কিন্তু এটা গোলও দেওয়া যায়, যেহেতু আলুটা সিদ্ধ ছিল আর শাপলা ফুলের পাপড়িগুলো একদম চুলায় দিলেই কিন্তু নেতিয়ে যায়। তো সেক্ষেত্রে এটা সিদ্ধ হওয়া নিয়ে কোনো কনফিউশনে ভোগার কিছুই নেই, খুব শীঘ্রই এটা সিদ্ধ হয়ে যায়। তো এইখানে প্রথম বেচটা আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন আমি দ্বিতীয় বেচটায় আবারও তেলের মধ্যে দিয়ে দিয়ে সুন্দর মতো ভেজে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, না হলে এক পাশ হলে আর এক পাশ যদি ভালো না হয় খেতে ভালো লাগবে না।
ভালো মতো
তো আমি যেভাবে ভেজেছিলাম চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম আর খুব ভালো মতো ক্রিসপি ক্রিসপি করে মানে মচমচে করে উপরটা সেভাবে ভেজে তুলে নিয়েছিলাম। তো এভাবে কিন্তু এই রেসিপিটা আমার বলা অনুসারে যদি আপনারা করে খান, আমি নিশ্চিত আপনার পরিবারের প্রত্যেকে অনেক বেশি পছন্দ করবে, যেমনটা করেছে আমার পরিবারের সবাই। আমার দুই ছেলে, আমার হাজবেন্ড সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আমি এজন্যই হতবাক যে এত সিম্পল রেসিপি কিভাবে এতটা সবার প্রিয় হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে নতুন নতুন রেসিপি শেয়ার করলে অবশ্যই নিজেরা ট্রাই করবেন পরিবারের জন্য, সন্তানের জন্য, তাহলে কিন্তু অনেক প্রশংসা পাবেন, নিজের একটা এক্সপিরিয়েন্সও হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।